ভাই, যে আলোচনাটা গত কয়েকদিন ধরে হচ্ছে, বেশি বেশি হচ্ছে, সেটা হলো বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং প্রচুর মানুষ ওনাকে নিয়ে আবেগ আপ্লুত হয়ে গেছেন, ওনার জন্য দোয়া করছেন, হাসপাতালে ভিড় জমাচ্ছেন। এবং এখানে যদি যান ফিজিক্যালি, আপনি দেখবেন তারা বেগম জিয়ার জন্য উদ্বেগ করছেন, কিন্তু পাশাপাশি আরেকটা কথা তারা খুব জোরে সোরে বলছেন যে তারেক রহমান সাহেব ওনার একমাত্র সন্তান, কেন আসে? এই প্রসঙ্গটা কিন্তু আসছে। এবং তখন পাশাপাশি ভাবে এটাও আলোচনায় আসছে যে এই ব্যাপারে একটা ব্যাখ্যা উনি কয়েকদিন আগে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দিয়েছেন, এবং সেই ব্যাখ্যাটা আমার কাছে মনে হয় যে উদ্বেগ মানুষের মধ্যে আরো বাড়িয়ে দিয়েছে। এখানে উনি নিজের অসহায়ত্ব প্রকাশ করেছেন। উনি কারণ বলতে যে উনি বুঝিয়েছেন যে উনি আসলে স্বাধীন না, এরকম একটা কিছু। তো এটা আসলে ব্যাখ্যাটা কি? এই ব্যাখ্যাটা কিন্তু নানা, যেহেতু ব্যাখ্যার কোনো কারণ উনি বলছেন না, এটা নানাজন যার যার মতো করে ব্যাখ্যা করছে। আমিও একটা ব্যাখ্যা করতে চাচ্ছিলাম, করেছি একবার, আমি আপনার ব্যাখ্যাটা শুনতে চাই।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ। আলোচনার শুরুতেই বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করি এবং আশা করি তিনি এর আগেও একাধিকবার অসুস্থ হয়েছেন, তারপরে তিনি সুস্থ হয়ে ফিরে এসেছেন। সারা দেশ, দেশের বাইরের থেকে মানুষ দোয়া করছে, প্রার্থনা করছেন। আমরা আশা করি তিনি আবার সুস্থ হয়ে তার পরিবারের কাছে, দেশের কাছে, স্বজনের কাছে ফিরে আসবেন। এই বিষয়বস্তুতে অসুস্থতা নিয়ে যেমনি উদ্বেগ আছে, একই সঙ্গে অনেক আলোচনার ডালপালা বিস্তার করেছে তারেক রহমানের দেশে ফিরে। তিনি তার জায়গা থেকে যে বক্তব্যটা দিয়েছেন, তার মায়ের প্রতি তার যে অনুরাগ, তার যে রক্তক্ষরণ, তার সামান্য একটি অংশ তিনি তুলে ধরেছেন, কিন্তু অনুধাবন করি, অনুভব করি তার ভেতরটা আরো বেশি যন্ত্রণায় কাতর হয়ে আছে মায়ের জন্য। এটা পৃথিবীর সবার ক্ষেত্রেই প্রযোজ্য। তারেক রহমান কেন ফিরছেন না? আমরা এর আগে কিন্তু অনেকবার শুনেছি করে ৫ই আগস্টের পর, যদিও ৫ই আগস্টের আগে প্রায় সবাই বলতেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার তাকে দেশে ফিরতে দিচ্ছেন না। ৫ই আগস্টের পরে কিন্তু একাধিকবার তারিখ দেওয়া হয়েছে। সর্বশেষ বেগম খালেদা জিয়া যখন লন্ডন যান তখন শোনা গিয়েছিল যে মা এবং সন্তান একসাথে ফিরবেন। আমার স্পষ্ট মনে আছে, প্রেস ক্লাবের সামনে একটা সমাবেশে জয়নুল আবেদিন ফারুক তিনি বলেছিলেন মা এবং সন্তান একসঙ্গে ফিরবে, কিন্তু সেটি তো হয়নি, বরং ফেরা নিয়ে আরো ধোঁয়াশা বলবো না, আরো হয়েছে। বিশেষ করে তিনি অল্প কথায় যে বার্তাগুলো, এখন এর ভেতর থেকে প্রথমত একটা বিষয়, যে শেখ হাসিনার সরকার তাকে ফিরতে দেয়নি, এই যে অভিযোগ, এই অভিযোগটা পুরোপুরি সঠিক ছিল না। এমন একটা শক্তি আছে যারা শেখ হাসিনার সরকারের সময়ও তারেক রহমানকে দেশে ফিরতে বাধা দিয়েছে, আবার ওই শক্তিটাই এখন দেশে ফিরতে বাধা দিচ্ছে।
এই শক্তিটা সম্পর্কে ধারণা করতে পারেন?
সরকারের পেছনে আরো শক্তিশালী একটি সরকার আছে। দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা, দেশের প্রেসিডেন্ট, উপদেষ্টা মণ্ডলী, সারা দেশের মানুষ, তারা এক কথা বলছেন যে তারেক রহমানকে তারা গ্রহণ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, এর কাছে ছুটে যাচ্ছেন। গতকালকে সুবিধা দেওয়া হয়েছে, যদিও আমি জানি না একজন মৃত্যু পথযাত্রী মানুষকে এসএসএফ সুবিধা দেওয়াটার পেছনে সরকার তার বিরুদ্ধে ওঠা যে অভিযোগ বা সমালোচনা, এটিকে কোনোভাবে হালকা করতে চাইছেন কিনা। কিন্তু আমার যে বাংলাদেশকে ঘিরে আঞ্চলিক নানা ধরনের চক্র এখানে সক্রিয় আছে। একই সঙ্গে এই মুহূর্তে তারেক রহমানের দেশে ফিরে আসাটাকে রাজনৈতিকভাবে তাদের ক্ষতির কারণ হবে বলে মনে হয়। আমি সব তালিকা থেকে তাদেরকেও বাইরে রাখছি না। চলে যাওয়ার পর বাংলাদেশের অংশীদার অথবা ক্ষমতার জন্য এখানে নানা রকম রাজনৈতিক শক্তি কাজ করছে, তাদের পেছনেও শক্তি কাজ করছে। রাজনৈতিক দল সভা সমাবেশে দাঁড়িয়ে বলছে যে অমুক মন্ত্রী এবং বিএনপির অমুক নেতার কথোপকথনের টেলিফোন রেকর্ড আমাদের কাছে আছে। তার অর্থ হচ্ছে যে রাজনৈতিক দলগুলো স্বাভাবিক কর্মকাণ্ডের বাইরেও এক ধরনের অস্বাভাবিক গোয়েন্দা তৎপরতাও পরিচালনা করছে, পাতাতে গোয়েন্দা তৎপরতা। এই ঘটনাগুলো এখানে কোনো ধরনের রিফ্লেক্ট করছে কিনা এটি গোয়েন্দারা বলতে পারবে, অথবা বিএনপির কাছ থেকে আরো স্পষ্ট একটা বক্তব্য আসা উচিত। তবে তারেক রহমানকে ঘিরে
আমি একটা কথা আমি আপনাকে একটা কথা একটু জানতে চাই, এটা হলো যে আমি যদি খুবই একদম সাদামাটা ভাবে ধরি, তারেক রহমান দেশে না আসতে পারলে লাভ কার?
আমি ওই জায়গাটাই আপনাকে মিন করেছি। এই মুহূর্তে রহমান দেশে না আসতে পারলে লাভ হচ্ছে জামাতের। জামাত সব থেকে বেশি লাভবান হবে। এবং টেলিফোনে আড়ি পাতা বা এই যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু জামাতের পক্ষ থেকে বলা হয়েছে। একই সঙ্গে তারা ইতোমধ্যেই কয়েকটি জায়গায় সংঘাতে জড়িয়ে অস্ত্র ব্যবহার করেছে। সুতরাং আগামী নির্বাচনকে ঘিরে তাদের একটা দীর্ঘমেয়াদী আর্থিক এবং অন্যান্য রাজনৈতিক সাংগঠনিক পরিকল্পনা আছে, এটা মোটামুটি সবাই বলছে।
আজকে সোশ্যাল মিডিয়ায় কয়েকটা লেখার ভিতরে দেখা গেছে যে বাংলাদেশ ঘিরে ইতিপূর্বে আমাদের প্রতিবেশী দেশ সহ বেশ কয়েক দেশের গোয়েন্দা তৎপরতা ছিল। সময়ে আরো একটি দেশ এই গোয়েন্দা তৎপরতার মধ্যে জড়িয়ে পড়েছে, যে দেশটা আমাদের এই ধরনের ডানপন্থী রাজনৈতিক দলগুলোর সাথে তাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, যে দেশটা পৃথিবীর দুটো মহাদেশের মধ্যে অবস্থিত, এই কথা বলে এক ধরনের বার্তা দেওয়া হয়েছে, তার নাম হচ্ছে তুরস্ক। সরাসরি নাম না বললেও এমনভাবে বর্ণনা করা হয়েছে এবং কতগুলো ঘটনা আমরা প্রতিনিয়ত শুনি, আমাদের কানে আসে, সবগুলোর যেহেতু
মানে সরাসরি নাম না বলার দরকার তো নাই, দুইটা মহাদেশের মধ্যে অবস্থান তো রাশিয়ার এবং তুরস্কের, যতটুকু আমি জানি, তাই না?
রাইট, হ্যাঁ, এবং আমাদের এখানে এদের সংযোগটা এবং রাজনৈতিকভাবে কিন্তু আপনি খেয়াল করছেন অনেক বছর পরে আমেরিকার বাইরে তুরস্কের সাথে আমাদের এই সময়কালের রাজনৈতিক সংযোগ, মানে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক তাদের দেশ থেকে রাজনীতিবিদদের আসা, সুতরাং ধারণা করি যে তাদের আগ্রহটা আমাদের দেশকে ঘিরে বাড়ছে।
কিন্তু সেখানেই বা লাভটা কি?
প্রধানত যে লাভটা, যারা বিএনপিকে ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী মনে করে, তারা যদি তারেক রহমানকে, আমার অবজারভেশন হচ্ছে এই মুহূর্তে বিএনপির যে চ্যালেঞ্জ আছে, তিনটা চ্যালেঞ্জ। এক, তার যে শীর্ষ নেতৃত্ব এবং এই দলগুলো নেতৃত্বের উপরে, মূল নেতৃত্বের উপরে অনেকটা নির্ভরশীল, মানে এখানে লিডারশিপের থেকে সুপিরিয়র একটা অথরিটি কিন্তু আছে, এটি অস্বীকার করতে হবে। তারেক রহমান, বেগম খালেদা জিয়া অসুস্থ, তারেক রহমান যদি দেশে না আসতে পারেন, তার একটা ইম্প্যাক্ট ভোটারদের মধ্যেও আছে, তার সংগঠনের মধ্যেও আছে। তারেক রহমান যদি দেশে থাকতেন, বিএনপির যে সমস্ত নেতাকর্মী নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন, আমার ধারণা এই দুঃসাহসটা তারা দেখাতে পারত না। তারেক রহমান দেশে থাকলে জনগণের সাথে তার যে যেতে পারতেন, মানুষের সাথে কথা বলতে পারতেন, ভেতর থেকে তার এবং বিএনপির সাংগঠনিক তার গ্রহণযোগ্যতার তার বিস্তৃতি বাড়ত। কিন্তু এগুলো সব থেকে যদি দূরে রাখা হয়, তাহলে বিএনপির মধ্যে যেমনি নেতৃত্বের দ্বন্দ্ব প্রকট হতে পারে, কর্মীদের প্রতি শৃঙ্খলা ফিরিয়ে আনার ক্ষেত্রে এক বন্ধকতা তৈরি হতে পারে। নির্বাচনে নমিনেশন ঘিরে বিএনপি বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন যে রেষারেষি শুরু হয়েছে, এটিকে আসলে এটি আরো বিস্তৃত করা সম্ভব হবে, কারণ যারা মাইনাস করে এখানে ক্ষমতাটি নিতে চায় তারা আগে ঘিরে বিপুল পরিমাণ অর্থ এখানে বিনিয়োগ করছে।
করছে, যেটি চট্টগ্রামে একজন নেতা বলছেন যে কি কি করতে হবে। অর্থাৎ বিএনপির বাইরে, বিএনপির প্যারালাল একটা শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলা হয়েছে তাদের রহমান যদি না ফেরে।
জি, এখানে জি, এখানে আরেকটা আমি শেষ প্রশ্ন, সেটা হলো যে এমনও তো হতে পারে যদি আপনি অদৃশ্য শত্রুর কথা বলেন, বিদেশি গোয়েন্দা সংস্থার কথা বলেন, তাহলে হয়তো এমন একটা সংস্থা কাজ করছে যারা তাদের দিক থেকে নজরটা সরানোর মহাদেশে অবস্থিত দেশের নাম বলছে, এটাও তো হতে পারে। তোমরা ওখানে খুঁজতে থাকবে, কিছুই পাবে না, এর মধ্যে আমরা আমাদের
এখানে যাই ঘটুক না, আমি যে দুটো মহাদেশের মধ্যে থাকা কারণে বললাম যে সাম্প্রতিক সময়ে তাদের তৎপরতা বাংলাদেশ ঘিরে অনেকটাই বেড়েছে। রোহিঙ্গা শিবির ঘিরেও তাদের তৎপরতা বেড়েছে। তারা কয়েক বছর আগে সেখানকার প্রভাবশালী বেশ কয়েকজন রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিলেন, সন্তানদেরকে কোলে তুলে নিয়েছেন। কিন্তু আফগানিস্তান, ইরান, ইরাক যখন তাদের দেশ আফগানিস্তান থেকে শরণার্থীরা যেতে চাইছেন, তারা কিন্তু কাঁটাতারের দেয়াল দিয়ে ধর্মের বিষয়টা বিবেচনায় না করে প্রবেশ করতে দিচ্ছেন না। তাহলে আমার এখানে এসে অতিরিক্ত তৎপরতা অথবা ভাষা দেখানোর পেছনে অনেক ধরনের কারণ আছে।
কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি, যেমন ধরেন দৃশ্যত আমরা তো চট্টগ্রামকে নিয়ে যে তৎপরতা হচ্ছে, সেন্ট মার্টিনকে নিয়ে যে তৎপরতা হচ্ছে আমরা দেখছি, এবং আমেরিকান যে আপনার ওদের যে নৌবাহিনী, বিমান বাহিনীর লোকজন এখানে এসে মহড়া করছে, এগুলো যেগুলো দেখছি, এগুলো তো তাদের স্বার্থ লাভের জন্য এক ধরনের তৎপরতা বলে ইঙ্গিত করে। আবার ধরেন আমাদের দেশ ভারত আছে, এখানে একটা স্বার্থ আছে, তো এদেরকে ডিঙিয়ে সে তুরস্ক অথবা রাশিয়া আমাদের এখানে এরাও বা কিছু বল, এটাই বা কিভাবে হয়? আমি জাস্ট প্রশ্নের জন্য প্রশ্ন করছি আর কি।
আচ্ছা, প্রথমত আমেরিকা এবং তুরস্কের স্বার্থ বেশিরভাগ জায়গায় এক এবং প্রকাশ্যে তারা যত ধরনের সমালোচনা কেন, আমরা গাজা ইস্যুতে কিন্তু দেখেছি যে তুরস্ক মুসলিম সেন্টিমেন্টকে গাজার পক্ষে কথা বলেছে, কিন্তু তাদের গোয়েন্দা সংস্থা তাদের সাথে রেখে মোসাদ অথবা ইসরায়েল সরকারের একটা সংযোগ তৈরি করেছে এবং সেটি পরবর্তীকালে ফাঁস হয়ে গেছে। আপনি পরের যে শঙ্কার কথা বলেছেন সেটি অমূলক না। ফোকাসটা করতে চাই সরকারের প্রতি, মূল দায়িত্বটা হচ্ছে সরকারের। আমাদের একটা গণ অভ্যুত্থানের পরে আমাদের রাষ্ট্রের সিকিউরিটি সিস্টেমটা এমন জায়গায় চলে গেছে যে এখানে বাংলাদেশের সব থেকে বড় রাজনৈতিক দলের প্রধান তিনিও মায়ের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে যখন মা তার কাছে আসতে পারছেন না, তার জীবন ঝুঁকির কারণে, নিরাপত্তাহীনতার কারণে, আর সরকারের ঢোল পিটিয়ে তাদের সফলতা প্রচার করছে প্রতিনিয়ত। এর জুলাইয়ের পরে আমরা একটা সরকারকে, স্বৈরাচারকে বিদায় করেছি, কিন্তু জীবন সাধারণ মানুষের জীবন না। তারেক রহমানকে আমি একেবারে সাধারণ মানুষ মনে করি না, তিনি অনেক কিছুর উপরে, অনেক রকমের ফ্যাসিলিটিস তার আছে, কিন্তু তিনিও নিজ দেশে এবং মায়ের শিয়রে এসে বসবেন, এই জায়গাটায় তিনি স্বস্তি বোধ করছেন না, নিরাপত্তাহীনতায় ভুগছেন। তার অর্থ হচ্ছে যে আমরা এই সময়টায় আমরা যে সুযোগটা পেয়েছিলাম, সম্ভাবনা তৈরি হয়েছিল, সেটিকে আমরা কাজে লাগাতে পারিনি, বরং এটিকে ডাইভার্ট করে দেশটাকে দেশি এবং বিদেশি উগ্রপন্থীদের কাছে অনেকটা আমরা ছেড়ে দিয়েছি।
কিন্তু এটা তো আমাদের জন্য একটা ভয়াবহ সংবাদ এবং আমাদের সরকারের প্রচন্ড দুর্বলতার পরিচয় বহন করে।
ভয়াবহ সংবাদ আমাদের জন্য,
এটা তো সরকারের দুর্বলতা।
রাইট? অবশ্যই
তারা কি আমাদের এই দেশটাকে সারা দুনিয়ার যারা গোয়েন্দা সংস্থা আছে তাদের চারণ ক্ষেত্রে পরিণত করলো নাকি?
কারণ ক্ষেত্রে পরিণত করেছে, সেটিই তো এখন প্রমাণিত হচ্ছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব শরীফুজ্জামান শরীফ। আপনার সঙ্গে আলাপ করে আসলে অনেকগুলো বিষয় আমরা ক্লিয়ার হতে পারলাম, হয়তো ক্লিয়ার হতে পারলাম না, কিন্তু একটা ধারণা পেলাম। আমি মনে করি এই ধারণাগুলো নিয়ে আমাদের দেশের মানুষ ভাববে আগামীতে, কারণ এই ভাবনাটা জরুরি। প্রিয় দর্শক, আপনারা শুনলেন জনাব শরীফুজ্জামান শরীফের ব্যাখ্যা। আমাদের একটা আতঙ্কের ব্যাপার এটাই হলো যে ওনার কাছ থেকে শুনে যেটা আমার মনে সন্দেহটা জাগলো, সেটা হলো যে আমাদের দেশ, এই দেশে একটা সরকার আছে, এই সরকার কি এতটাই দুর্বল যে তাদের দুর্বলতার কারণে এই দেশ, পুরো দেশটা, সারা দুনিয়ার যত গোয়েন্দা সংস্থা আছে তাদের এক্সপেরিমেন্টের জায়গা হয়ে গেছে, তাদের চারণ ক্ষেত্র হয়ে গেছে।